অগো লাগ অগো পিছে লাগবো আমি, অগো মাথায় বাড়িতে দুইটার একটার একবার মারবো।
তোমার যেটা মনে চায় তুমি সেটা করো। তোর ভাই আমার সে খারাপ এই এলাকার বলার
ওই বাড়িতে গালি খাইতো।
এইটুকু একটা পোলা নাকে চাপ দিলে দুধ বাইরে হ্যাঁ বুঝে কোন মালটা কড়া কোন মালটা পাইছে।
খাবি না শালির বলারে কইলাম তো কম করে খা, পুরা এক বোতল খাইছে একলাই।
আগা ওই আমি রাস্তা আবার পাকা দেখলাম আর
কনে পাগা এন্দা মনে কর।
কলসি ফুটা করমু আমি পড়মু যাইয়া রে।
ঠিক মতো
এলাকায় নাই কিছু, এলাকায় কেউই নাই। ওই কবিতা করে, ওই কবিতা আমার নারী দে, নারী দে, আর চলা দে, দুই তিনটা আমার কান্দে দে।
কার লগে নারাই ভাই যাইলে আমি তো হেডাই বুঝতেছি না। আচ্ছা বাইরে গেলে কি তোমার মানুষের লগে নারাই ঝগড়া করো লাগে?
নারাই বাজানা, নারাই বাজানা, এই এলাকাটা ধ্বংস করে হালাইতাছে।
কেডা কি হইছে?
হ্যাঁ, ইতুটুকু পোলা আর ইতুটুকু বাপ, বাপ বেড়াই মিলে মদ খায়, এলাকায় কিছু থাকবো?
কার কথা কও তুমি?
হারাম দাদা, হারাম দাদা, বান্দির বাচ্চা, কুত্তার বাচ্চা, এলাকাটা তোরা শেষ করে হালাবি নাকি? তোকে আজকে চাবাইয়া খাবো, তোকে কব্বর দিব আজকে।
খুদা চুপ থাকো, থাকো।
কিসে কিসের নিকে চুপ থাকবো?
তাগো টেহা দিয়া তারা খায়, তোমার টেহা দিয়া কি তারা খাইতাছে?
উস্কি বাড়ি দেখে গে, উস্কি বাড়ি দেখে গে, এলাকায় এই সমস্ত জিনিস চলবো না, একদম বন্ধ।
এই দেখো না। আচ্ছা তুমি কি চেয়ারম্যান?
হ্যাঁ, আমি আমি মেম্বার না এলাম, আমি চেয়ারম্যান না এলাম, আমি তো একটা এলাকার মানুষ, আমার এলাকায় একটা দায়িত্ব আছে, এই সমস্ত জিনিস আমার বন্ধ করতে হবে।
তুমি কি মেম্বার? তুমি কি চেয়ারম্যান? কসে ও গো টেহা দিয়া ওরা খায়, বানা তুই বাইতে লাভ পাতাছিস কে? তোর বাপের টেহা খাইতাছে না তোর টেহা খাইতাছে?
থাক, তুই থাক, তুই না বুঝস। হ্যাঁ, ওই আমাকে পয় পোলাহান নইলি পারা, হ্যাঁ আমাকে পয় পোলাহান নইনা দেখে নে শিখবো না। হ্যাঁ?
আগে ওইয়া নেই কো, তারপরে হইলো হিক করে না হিক তখনকার তখনকার
ও তার মানে এলাকা হেতুরে ধ্বংস হয়ে যাবে, গুদু গুদু পোলাহানের নিশাবান করা শিখা দেখে।
তোমার এই সমস্ত ঝামেলা লাগে।
হ্যাঁ
এর আগে কিন্তু বাইতে মানুষ আইসাল, এই তারিখে কোনো ঝামেলা করে না, বাড়ি ঘরে শান্তি আলে রয়েছে, শান্তি ভাবে থাকতে দাও।
হ্যাঁ, শান্তি শান্তি আমি শেষ করে হালামু। দরকার পড়ে জমি জমা যা আছে সবকিছু বেচে নে, ওকে পিছে আমি ডাইলে ওকে জেলখানায় ভরবো। এই তারিখে আমি বেশি বুঝতাছি, তোরা কইতাছি যে আমার ওই ওইটা দে, নাড়িটা দে।
তুমি কিন্তু বেশি বুঝতাছো। হ্যাঁ কে লাড়ি দিব? কে লাড়ি দিব?
হ্যাঁ,
মানুষের মাথা ভাড়াবি, বানার মানুষের লগে মারামারি করবি, টেহা তো আমার গাড়িতে বানান লাগে, আমার বাপের বাড়িতে কারণ লাগে, তোর তো নাই কিছুই, ঠন ঠন ঠন।
যা আছে তাও নিয়ে আমি ওকে পিছে খারামু, অগো লাগ অগো পিছে লাগবো আমি, অগো মাথায় বাড়িতে দুইটার একটার একবার মারবো।
তোমার যেটা মনে চায় তুমি সেটা করো, তোর বাড়িতেই থাকবো না।
হ্যাঁ, জাগা তুই, জাগা তুই, কিন্তু এই এলাকা আমার শান্তি করো লাগবো। হ্যাঁ, এলাকায় ওরা মদ খাবো, গাঁজা খাবো, আমি এটা মানে নেবো।
হানি দিবে গেল ওখানে মন নাই কই কি করি, শালিরে তো দেখতে না, শালিরে তো দেখতে না, গেল ওখানে এই খাতে নিয়ে গেল ওখানে। হ্যাঁ কত টাকা যে খুচরা।
ওই গেলি কেন রে? ওই আমার মালের বোতল গো, খালি ব্যাংকের বাইরে তুই মালের মাল না খাই তাহলে আমার মাথা টালটুল হয়ে যাবে। তোর কোন গুতা এখন মুরে। কত জায়গায় খুঁজলাম, ঘরে ঘরে কত জায়গায় খুঁজতাছি, পাইতাছি না কোন হানে গেল কোনে কত মাথায় শালি গেলি কোনে? এই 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 খাচ্ছি না আমার বোতল গো।
শোনো, তুমি যে বাড়ি ঘরের মধ্যে যে এমনি চিল্লাও, তুমি কি মানুষ না অন্য কিছু?
আমি মানুষ নাকি?
তোমার আমার তো মনে হয় না তুমি মানুষ।
একবারে কল
তুমি সকাল সকাল খাইতে পারলেও চিল্লাও, না খাইতে পারলেও চিল্লাও, তোমার ওইসেটা কি?
ওই খাবার বালি তারা তো মাথা খাবার খারাপ থাকে না, আমার মাথা খারাপ হয়েছে। এই বোতল লাগাই রেখে দিলাম খামের চিবি দিয়ে কোন কোন দিছে
বোতল আমার বাপে খাইছে, আমার বাপে খাইয়া মরছে।
কোন পয়সা ওই ওই হোমন্দির বলা কোন হয়েছিল
তুমি কি আসলে পাগল? হ্যাঁ, আমার বাপে তোমার ওই বোতল খাইতে আইবো।
পাগল মুখে। হাই রে আমার ওই বোতল তো বেঁধে আমার মাথা মধ্যে খারাপ হয়েছে পাগল মুখে।
শোনো, তুমি এই যে গুমুত ছাইপাস যাই খাও, বাড়ির বাইরে খাবা, বাড়ির মধ্যে খবরদার এসব জিনিস আনবা না।
কা কি কবি? হ্যাঁ গুমত খাই পাই খাই খাই না, আমি খাই পানি মাল খাই, গুমত তো খাবো যারা ফালতু কথা কবি না।
পানি তুমি যে খাচ্ছ রইছো না, তোমার পোলাটা আরো ডাবল খাচ্ছ রইছে।
আমারও যা কস কষি বুঝছস কি? পোলার নামে আবল দল কথা কবি না, চট করে না দাঁত ভাঙবো। পোলা কনে গেছে কবি না?
ইস রে, পোলাটা যে বালা মানুষের ছাও গো। তোমার পোলায় সকালবেলা আমি ঘুমে থাকতে দেখি খুটুর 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 করতেছে ঘরের মধ্যে।
কেরা?
তারপরে দেখলাম কি জানে একটা লইয়া এই যে গুছার মধ্যে করে পলাইলো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
গোসের মতো করে নিয়ে তুই পলাইলো, তারপরে তুই কিছু কস না।
আমি কি দেখো,
ওই ওই তুই কিছু করি না, ওরা তোমার বোতলে তো নিয়ে গেছে। হাই রে শালির বলাই করছে কি রে?
আমি যদি জানতাম তোর পোলায় বোতল নিয়ে গেছে তাহলে নিজে দিতাম না, বোতল আমি নিজেই খাইয়ে বয়ে থাকতাম।
কলার সাইডে না তোর গলার মধ্যে টিভি দেখল মেরে হালাম, ওই বিকল মাথা মাথা খারাপ কই।
তোর মাথা জনম বড়াই খারাপ থাকে।
হ্যাঁ খাচ্ছ নিজে নিকল কর। হ্যাঁ তোর বলারে শাসন করে নালি কল তোর কল মাথা থেকে খেতামো।
পোলা আমার না, পোলা তোর, তোর পোলা তুই কি করবি কর গা।
ওই খাচ্ছ নি খালি বল আমার একলা নাকি তোর না?
না আমার না,
খালি কইছে কি বলা তোর না?
পোলা আমার না, পোলা তুই দিছস তুই নেগা।
খালি রে সাবা কথা কথা সাবা করছ, আমার ভালো নাই হে দুঃখে বাসি না। তুই পোলারে শাসন করস না, খালি আমার কথা কর।
তোর সংসার করবো না, তুই যা করতাছস তোর পোলায় তাই হিকতাছ। তোর পোলায় দুই দিন পর আমার লগে এরকমই করবো, তোর সংসারের মধ্যে ছাই মাটি থুয়ে যাবো।
তোর এগুলো আর গার মুড়ে আমার কল মাথা কল এবি নষ্ট।
মাথা নষ্ট, দুই বাপ পোলায় মিল্লা যখন এক আসরে বইয়া বইয়া মালটা ন, তার মাথা তো নষ্ট হবই।
দুইজনে মিলা জিলা খাই তাতে কি হয়েছে?
তাইতে কি হইছে?
হ্যাঁ
তাইতে কোনো কিচ্ছু হয় না, দুইজনে মিলা জিলা খাও, আমি একজন বাপ থাইকা যাই, তাহলে আমার নিয়েও খাইও।
হ্যাঁ খাবার চাইলে খাবো, খিলামো খিলামো, খাইসনি।
হ্যাঁ, তোমার মতো বেড়ার সংসার করে আমার জীবনটা একটা ছাই ছাই বানাই দিলাম।
কত মহিলারা কয় যে তোর নাগাল জামাই সংসার করে আমি হারে দেবো না, ভুল করছি, অন্য হানে বিয়া বাড়ি সুখ গইতাম। ওরা ও ফুরানির কথা কত মহিলারা কয়।
ভুল করছি। তুই আর তোর পোলাই যে খাওয়া শুরু করছস, ভদ্র মানুষের মতো কইলাম খালি ওই খাওয়াটা বন্ধ করিস, যদি খালি বন্ধ না করছস আমার সে খারাপ এই
হ্যাঁ মাইসে
ওই বাচ্চা উড়ালি গাইতো
এলাকার বউ আর।
কইছে না খাইয়া টালে আইছে।
বাজান, ও বাজান,
ক পাকো
আরে মন্দির বলে না কারে কি কস? হ্যাঁ তোর মায়ের আফা খাওয়া শুরু করছ, সু মন্দির বেলা জানি এত খাওয়া খাইছে তুই। ওই ওই তোরে কইছি না তুই সবসময় কম কম খাবি।
নতুন গান নতুন গান তোর নিয়ে নতুন।
দেখছো কারবার, দেখছো
রে আব্বা, আব্বা তোর মাল আজকে করা চললে একবারে খায়া মাথাটা একবারে জিম জিম করতেছে। এত নো
দেখছো কারবার?
নতুন বোতল
হ্যাঁ
মুন্ডাই কয় যে পুলা রে।
এই যে হুনা, আমারও মুন্ডায় কয় তোমার চাপার মধ্যে দিয়া চাপাটা বেরেক করে লাই। হ্যাঁ দাও,
আব্বা,
এই সাথে সাথে বাজার সাথে গেলাম বোতল সাথে
আমি এটা মানুষের কাছে দিয়ে কি সাইড দিমু। তোর লাগা বানর আমার পোলাটা নষ্ট হইছে, আমার এত বালা পোলা আছিল তুই নষ্ট করলি।
আব্বা ওই তোর বউ বেরিয়ে তো রাই করে গে আব্বা, এক কথা করে রাই করিস না, সেট আছে কি আব্বা?
ক
খাওয়া আরো বেশি করে খাওয়া, তোর বাপেরে ওই যে এখন সিগারেট দিবি, একটু পরে গাঞ্জা দিবি, মদ দিবি, আরো কত কিছু দিবি।
এখন কোন মাথা গরম, এখন বেশি করে কথা কবি না।
আব্বা মাল খাওয়ার সময় যদি কেউ ডিস্টার্ব করে,
বানরের বাচ্চা চুপ থাক, বানরের বাচ্চা মরণের খাওন তো হিকছস।
মাল খাওয়ার সময় যদি কেউ ডিস্টার্ব করে রাগ ওঠে না আব্বা?
মাল ভালো না, মাল কোন দিকে আনছা? হ্যাঁ মাল তো কষ্টা কষ্টা কে।
আব্বা ওই যে তুই যে যাস না ওই বাড়ির ভিতরে বাড়ি আছে না সাজলু, ওর কাছ থেকে মাল আনছে আব্বা।
হ্যাঁ দা খাই নেব,
আর তো দে রে বাজান, আর তো দে
যা খাইছি দে, খাবি নাকি একটু বয়।
আমার যে মনটা কি চাইতাছে, যদি একটা কোদাল থাকতো আমার কাছে তোরে দুইটা খন্ড করতাম।
আব্বা। আব্বা রে আব্বা, আব্বা এই মালটা করা না, তোরটা করা ছিল না।
আমার ইন্ডিয়ান মাল
দেখছো এইটুকু একটা পোলা নাকে চাপ দিলে দুধ বাইরে হ্যাঁ বুঝে কোন মালটা করা কোন মালটা পাইছে।
আর খাবি না, আর খাবি না, বেশি খেলি তুই আবার বিছনায় মুতবি।
আব্বা
এই এই শালি কয় কি রে পাগারে ফেলাবো মাল?
এই মাল আমি পাগারে ফালামু। দেও
হ্যাঁ মাল দে আদা গেলাম কি?
আব্বা মালের দাম রে আব্বা, মালের দাম
হ্যাঁ এনে পাগারে ফেলাবি তুই বোতল দে।
এই যে তুই আর তোর পোলা এই বাড়িতে না ভদ্র মানুষের মতো বাইরে যাবে আজকে কয়ে দিলাম। আর যদি খালি না বাইরাস, এই মদ নিয়ে যদি বাড়ির ভিতরে ঢুকস তোর হাত পা বাইঙ্গা আমি কান্দে ঝুলাই থুমু।
আব্বা। আব্বা আব্বা আব্বা
নোকটা হুদাই খরে সামনে থেকে খরে হরে কথা কয়, আবার গান না বসে দেবো।
আব্বা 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 বেড়ে বেশি কথা কেন আব্বা, তোরা দে আমি তালাক দে, আমি বেড়ে তুই বেশি বুঝিস না আব্বা।
শালি কি কইছে? আমার টাকা দিব কইছে, ওর গুষ্টি মারি আমার টাকা দিব রে। এই আমি কি তোর বিয়া করছি তোর বাদ দিবেন নাকি?
আব্বা তোরা যাবেন না গেল গা বাচ্চা কেন যাই আমরা বাসো বেরোন যায় খাই বুয়া খাই খাই গে খাবি তুই আব্বা।
ক
আজ তো দিদি ভালোই তো কিন্তু আমার
নুজাই তোর মায় খালি ক্যাডর ক্যাডর করে, আমরা অন্য হানা দিয়ে খাই।
আব্বা রাস্তা মানে নাই আব্বা, আব্বা না রাস্তা
আবার অন্য যাস কে? শালির বলায় রাস্তা দিয়ে পদ্মা যায় খালি, পদ্মা যা।
দেখা যায়
তুই সাইড দে, তোর চিন্তা তুই কর। হুমন্দির বলে আমার তোর ধরন লাগবো না।
আজ রাস্তা আস্তে আস্তে যাই।
আব্বা
মনের দম
আব্বা রে আব্বা
দিতে গিয়ে শালির বলারে কইলাম তো কম করে রাখা, পুরা এক বোতল খাইছে একলাই।
আব্বা ওই আমি রাস্তায় আবার পাকা দেখলাম আর এবারে
কনে পাগা এন্দা মনে করো যে স্যালো মেশিন চালায়, বুঝছেন, ইরিজাবাদ করে।
আব্বা কেদা বসে বসে আব্বা বুঝছা এরা প্ল্যান করছে, তুই যে রাজি আছা আব্বা?
কি কবি গেদা কয়াচ্ছি
প্ল্যানটা কি জানোস আব্বা?
কিসের বেলান হইছে
আমরা একটা ছেড়ে নেব, ছেড়ে নেই আঙ্গুর রুম আছে না আমার রুমে, আমার রুমে আমরা একটু হয়ে থাকবো দুজনে রাস্তার মুখে।
কনে? হ্যাঁ মন্দির ছেলে না কন্যা না না ভালো না, অন্য কোনদিন কবি না বাপের সামনে, বুঝছাস?
আব্বা আব্বা
মনে থাকে না, মাল খেয়ে টালো আর কিন্তু যাতে মাতাল তাহলে ঠিক আছে, বুঝছাস? সুমন্দির ছেলে যা।
আব্বা মাল নষ্ট মাল নষ্ট হচ্ছে না, মালের লিডার খুব জানোস, মালের লিডার তিন হাজার টাকা লিডার আব্বা, পাঁচ টিয়া আসল না এক হাজার টিয়া চুরি করতে কিছু মনে করিস না আব্বা তুই আব্বা।
শালের বলে কই গেলে আমার, আমি ওইটা দেখা যা কিনা খাবার দিছি। হুমন্দির বলে তুই ওইটা পাইকে তুই মাল কিনছে, তুই আগে কবি না, আগে কবি না কে, আগে কবি না কে?
আরে আব্বা রে আব্বা তুই কিছু মনে করিস না আব্বা।
সুমন্দির বলা আয় বাচ্চা
আব্বা আমি খারাপ হেঁটেছে আব্বা, খারাপ একটু খারাপ রে বাবা রে।
আয় তুই কেরা,
তোরা মান সম্মানটা তোরা একবার মাইরা হালা দিলি বুঝছা কে?
তুই কেরা, তুই আমার তুই আমার টান দিলি কিসের লিগা?
হাই
যাই সুমন্দির
মদার
আব্বা মাল দে আব্বা, আমি আসমানে বসে আব্বা, মাল দে মাল দে
মাদারে জানুন কার বেশি বোঝস না
আয় খাতে মাথার গোষ্ঠী তুই আমার পোলারে ফেলা দিলি কিসের লিগা? তোরা করে সালাম মার দিমু।
তোরা যে দুই বাপ বেড়া রাস্তা আটকা যে হেনে যে এই আমার ডেলি করতেছে, এনে মানুষ রাস্তাতে যাবে না।
আব্বা আব্বা
মানুষ তো যে হার না রাস্তা নয় রাস্তা ভাঙতেছে।
তোরা দুই বাপ বেড়া যা বাপ জোড়া দিচ্ছে বুঝছা কি এলাকা থেকে না আসছে তো এই দেখ কে তোরা দিলে একটা চোর দাঁত তোরা জানি
ও আব্বা আব্বা শালা বলা মানুষ নাই তুই আব্বা।
ওরা ওরা আব্বা না তোর, এটা আব্বা, ওরা তোর
মন্দির ভিতরে
ও এটা আব্বা
চাচা।
তোরা এই যে একটা কথা কই সমাজ মাঝে বিচার যদি দেয় এলাকায় কিন্তু নাকছে তো দেখা দেবো। তোরা দুই বাপ বেড়া যে মাল খাইতেছে বুঝছা,
যা যা গেদা বাইতে আগে আগে যা।
আব্বা আব্বা
আল্লাহর মেতরে বুড়া মাল খেয়ে কি রকম টাল হয়ে রাস্তা দিয়ে আটকে নিছে আর কইছি দিয়ে আবার দাঁতে নাই।
সুমন্দির শালারা
আমারে মনে হয় তাকে একটা ধাক্কা দিল, আমি পড়ে গেলাম আব্বা।
হ্যাঁ আল্লাহর হুমন্দিরা দুই বাপ বেড়া দাও যা তুই এলাকা থেকে বাইরে গেলি সরা তোকে দাঁত ভাঙবো শালা।
শালা তোরে যে মার দিমরে শালা, খালি আমি ছেলের নগে দেখি কিছু করলাম না।
তাও একটু তোরা মাল খাবি
আব্বা
সুমন্দির ও আই হুমন্দির ও মিজাজ কিসের নিগে ওই হালার বলা
ও এটা রাস্তা না আব্বা,
শালার বলা।
কি একটা যন্ত্রণায় পড়ছি না। হুমন্দির বলা রে বাপ বেলা দুজনে মাল খাবার দিয়ে আমি মোরা মান্ডি ঠিক থাকে আরে আমার শালির বলাই খালি চালিয়ে আইলাম দেখি এক মিয়া মিয়া একজনের ঘরে যাই আন্দায়।
আজকে খেয়ে আর খাবো না।
তুই না কত কইলি যে আজকে খেয়ে আর খাবো না, ওই খাইয়া নিয়ে যেসব জিনিস ছাইরা লাগা হুমন্দির বলাই কয় আব্বা আব্বা মালের টেহা দে, এরপরে তোর মার কাছে থেকে টের নিবি খাসর বলে আমদানি করবি, আমি আর টেহা টুয়া তোরে দিয়াম না।
আব্বা তুই এখন টের কস আমার, তুই বাড়তে গাইলাম মাল খারাপ শেষ হলো ফালাইছে নাকি রাস্তা করে।
ওই মাল আলার বাড়িতে তো যাবো কিনা নিয়ে গে তোর কাছে কয়টি আছে?
আব্বা আব্বা ওই যে তোর এক হাজার টাকা চুরি করছিলাম না, সাতশো টাকা দিয়ে দুই স্পিড নিছিলাম, দুই স্পিড নিয়ে মাসাল বাড়ি ভাবে।
দুইশো দাম হলো তিনশো টাকা, তুই সাতশো টাকা দিলি কিসের নিকে? শালার পোলা, হ্যাঁ তুই টিয়া তোর বেশি হয়েছে, আইলাম দেরি টিয়া বেশি হয়েছে করে
আব্বা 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 তোর পায়ে ধরি আব্বা, মারিস না আমাকে।
ছাড় দে তুই, তুই আমার পায়ে ছাড় দে, তুই পায়ে ধরিস।
আব্বা
হ্যাঁ তুই আমার টিয়া নিয়ে নে, বেশি ব্যাগের টিয়া বেশি দিয়ে দিয়ে হোস।
আব্বা রে আব্বা আব্বা একটু দে, একটু সাড়ান দে আব্বা।
আগর
আব্বা তুই ফালাই দিলি গে মাল।
সাকি পুরা বোতল দে আমারে, দিশায় মজে রয় ওই নেশাতে পাগল হয়ে করে ভোকরে
পাগল হইছস বানরে তাইছি খারা।
ওই নেশাতে পাগল তুই খালি তুই তুই খালি
তোর পাগল, তোর পাগল ছুটাইতাছি। তুই এই মদ বেচস, তুই গেলস কি লাগা?
এই এই খালি নিজে যদি না খাই এই মাল মাসে দেখে না খাবো, আর নিজে খাই প্রমাণ করে আমি মাল বেশি।
হ্যাঁ, যে হ্যান্ডে লাভ হইব ওই হ্যান্ডে তুমি খাইয়াও ফুরাও।
এই এই শাল খাই তাই তো আমার আমার কিনা খানা কেনা, আমার মা বেচাও চলে খাওয়াও চলে। হ্যাঁ কিনা কিনা নিয়েছে
এটা কি কিনা নিয়ে হস নাই? তাইলে তাইলে তুই যে খাইতাছস এটা লস যাইতাছে না?
খালি তুই মদ খোর, তুই তো মদ খাস না, তুই মদ খোরে ব্যবসা বুঝবি না। আমরা এর মধ্যে পদ্ধতি খারাপ, পদ্ধতি আছে মেলা।
পদ্ধতি খারাপ, তোর লগে লগে না আমিও খাওয়া শুরু করে দিই।
হ্যাঁ কেনা তুই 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 যেদিন দিকে মদ খাওয়া যাবি সেদিন দিকে আমি চাল কিনবো না, খাওয়াই শিখা দেয়
হ্যাঁ, কেমন লাগে কসেন?
ঠিক আছে।
ওই বানর, ওই বানর, মদ খাই মাতলামি শুরু করছস। কয়টা মানুষ আয় বয়া থেকে মাল খাই গেল, কয়টা লাভ করছস?
খালি মাতালের লগে সংসারটা কইরা গেলি। দাদা নাকি দাদা একেবারে পুরা হুদ্দা নিয়ে আইছ এতদিন তো কোনা
দাদা পোলা রে কোনটা দিছিলি মাল? পোলা মাল খেয়ে গড় বাড়তাছে।
পোলা গুলো যে আঙ্কেল এই বাবা যেটা খায় সেটা আমার দিন না, আমার একটু ভিন্নতা দেন, আরে আপডেটটা দিছে পোলা মানুষ যে কষ্ট।
আপনি তো দিছে টিয়া কত রাখছা? সাতশো টাকা রাখছা কিসের নাকি? বন্ধু তোর এলাকায় মাল বেচা বন্ধ করে দিবে করে।
আরে ভাই ওটার দাম হলো চোদ্দশো, সাতশো রাখছি আর সাতশো করলে দাঙ্গা আব্বা দেবনি। মাল বাহিবে
এই শালির বলা তোর কইছি না যে বাই করে কোনো মাল খাবি না, মাল খান নাকি নগদ টিয়া দে।
আব্বা আব্বা মাল এসে নিছিলাম টারজান টারজান।
এ পোলা কোন থেকে উড়াই নিয়ে এরা?
এই এই,
কোন
বারে বারে কইছি যে
এটা কি হার পোলা?
পোলাই তো
বাপ বেড়াই খামু না।
এই ফুটা কলসি ফুটা করমু
এই হার
তোমার পোলা এটা কি লাগাইলো দাদা?
আমি করমু যাইয়া রে।
এই বয়সে এই বয়সে মাতলামি শুরু করছস বাপের লগে।
ঠিক মতো কথা কবি না।
এই এ কোন দুনিয়ায় পড়লাম?
তোমার পোলা তোমার পোলা আমার শরীরে মাটি দেখি হ্যাঁ কি দেখছা?
ও বা পোলার ও বা করেন কিসের নাকি আপনারা?
তোমার পোলা এবার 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 যাই বলা তুমি নিয়ে হোক কেমনি?
তুমি খালি আমার পোলার মাল কিসের নাকি?
একটা একটা মারবা না দাদা,
হ্যাঁ তুমি মাল বাসে থেকে আমার পোলার খালি ধরে ধরে মারবা।
আর একটা দিনে তোমাকে বাপের রাখছে।
তোমার কথা কই মাল বেচা না টিয়া দিমু মাল বেচা। এরপরে দিকে ওরে এক সিপ করে খাওয়াই দিবে আর একটা করে বোতলের পলিথিন দিয়ে পেঁচে পেঁচে পাঠিয়ে দিবে, ওদের রাস্তায় খাবার না পারে।
আমি
টিয়া আমি দিব, তুমি টিয়ার চিন্তা করো কে?
তুমি দিবে
আমি দিবা। আর ওর কাছে থেকে খালি আইলা ধরি আইলা ধরে মাল দিয়ে দাও, পনেরোশো টাকার মাল ওটা নাকি সোয়াশো টাকার মাল দিয়ে পনেরোশো টাকা চাও।
যাও ভাই, এলাকায় ব্যবসা করি, তুমি বুড়া মানুষ খাও, আমি তোমার কাছে বেশি ধরি না, বেশি একটা টাকা বেশি ধরি না। যাও ফিরে যাও। তো তোমার ফুল তোমার ফুল আর একটু শ্বাস আইও কবে জানি আমার ফুল আই আটটাই না ধরে।
এটা টুকুলাহান মানুষ ধরতেই পারে, তাইতে কি ক্ষয় গেছে গা?
দাও দাও এত দূর ভাই
না শখে যাবো গা, এনে কোনো ফুর্তির ভাব হইতাছে না। শখে যা যদি কাপড় চোপড় খুললাম না কেউ দেখবো না বুকবো না, বাড়তে বউরা খালি কেউ কেউ ঘেউ ঘেউ করে না।
আর কাস্টমার আছে ভাই, তুমি এটা খাও কে?
কাস্টমার
তোমার কো মাল ফুরাইছে।
ওই পুলিশ আইলো গো, পুলিশ আইলো, পুলিশ আইলো গো, এলাকায় পুলিশ ঢুকছে।
মামা
এই করে যাও, এই বানর যাবি না, তোর একটা পুলিশে ধরাই দিবো। আর খারাপ হইছে বানর, ব্যাগটা বলাইছে। আজকে হুকালি পুলিশ বানর তো এই মাল খাওয়া যদি বাদ না দেস, আরে ব্যবসা যদি বাদ না দেস, তো সংসার করবো না, তোর পুলিশে ধরাই থুমু। ও গিলাস একটা থয়ে গেছে, যাজ্ঞা আমার কাজে লাগবে।
আমার কথা হইলো এলাকায় মাদক চলবো না। ওরা দুই বাপ বেটা যে বাসে এই যে মতিন ভাই,
ভাই ভাই এলাকায় মুখ দেওয়ার না ভাই,
জেনে যাই এনে খুঁজতাছি মুখ দাঁড়িয়ে আরতাছে না।
ভাই কি করবে এটা কও?
আমার কথা হইলো ওরা দুই বাপ বেটা যে তাহলে মাল খাইতাছে, আমাদের পয় বুলান আত্মীয় স্বজন এঙ্গা সব মনে করে এঙ্গা সিসি করতাছে। এলার একটা ব্যবস্থা করেন যাবে, কোন মাদক যে হালাই বেচে ওরও মারন না আর যে হালাই খায় ওরও মারন।
ভাই ও বাপ বেটা রে, আগে বাপ বেটা রে জানা আজকে।
ওর তো এলাকার মধ্যে কেউ মাদক বেচবার সাহস পায় না, ওরা দুই বাবড়া পায় কোনে?
পায় কোনে যে সাজলো বেচে সাজলো।
কার ক্ষমতায় খায় ওরা এত বড় সাহস পাইলো?
আমার কথা তুই খাস ঘুমে গাফে চুপে চাপে খা। ছোড়া পুলা হেই পুলাটারে মদ খাওয়া শিখাইছে।
চিন্তা
ভাই জানো এই তুমি জায়গাদের পাশে বয়ে মদ খেতেছ।
আজকে দেখাইছা?
আজকে দেখাইছি।
আমি খুঁজতাছি।
আরে ভাই ঢেঁড়স খেতেছে না, ওই ঢেঁড়স খেতের মধ্যে বয়ে বয়ে দুই বাপ বাড়ি মদ খেতেছে জানো?
হ্যাঁ
হ্যাঁ ভাই, সেদিন তোমার খুঁজবার আগে আমি তোমার আইছি।
হ্যাঁ কয় কি নো আজকে যে যে যেটা পারে সেটা না নো দুই বাপ বেটারে মাইরা প্রয়োজন হলে এলাকা থেকে একবারে বিতাড়িত করে দিম। চল
ভাই, প্রয়োজনে মার্ডার করমু, হারা যাবো যেমন জেল কাটমু, কিন্তু মাদক এলাকায় তুমু না ভাই।
খালা আমি লাড়ি নিয়ে আইতাছি, এই যে
আমার কথা নয় মাদক এলাকা থেকে বাই করবো, নইলে এলাকার বেকে মাদক খাবো।
সিগনেচার দাও সবাই মিলে, এটা এলাকার মানুষ অবজেকশন জানাও, কাগজ নিয়ে আমি থানায় জমা দিই।
ওর পোলাটার মত জ্বালায় নাই, চিপ চিপ মারতা মারতা জানো কি?
পোলাটা একবারে একবারে নষ্ট হয়ে গেছে গা।
আজকে ওইটা রে কি করে করতাছি।
রেডি?
আরে রেডি আব্বা।
রেডি হইছে কেদা?
হ্যাঁ রেডি আছি,
আমি তো পাও রেডি করছি, এর নাতি দিমু, নাতি দে গোল দিমু, গোল দে তারপর দুই বাপরে তুমি বাইতে যামু গা।
আব্বা আমি রেডি আছি, তুমি সব ঠিক মতো দিও। হ্যাঁ।
Oh no!
গোল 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 গোল। গেদা তুই গোল দিছ।
ভাই ভাই এনে কাছিল ভাই, এনে কাছিল ভাই,
আবার
গেদা
গোল একবার দে তোরা।
এই বুড়া বাবা, আরে আরে মার গায়ে মার মার এই বানা, এই শুনো না বানা বানা
ভাই আর জব তুমি আজকে আরে মারার করব আজকে।
আরে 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 তো
ভাই তোর সালাল করে গেলাম। এই শালা বাচ্চা
সালাল
মারো কিসের নিকে?
মারে নিয়ে আর ধরে না।
বাবা
এই এই তোর তো মসজিদ না,
আমার কথা হলো তুই এক খারাপ।
খারা খারা
তোর তো মসজিদ এলাকা কি শুরু করছ?
এমে না
খারা,
এই কি কি শুরু করছ?
এমে না এমে না
এই তোরা বাপ বেটা কি পাইছে?
এই মার,
কি পয়সা কি পয়সা ক
এই
এই মারো না, মানে মরবো, মাল খাইছে তো মরে যাবো।
এক যে মারো কিসের নিকে? খালি পোলাই খাই না, তো আমিও তো খাইছি।
এই ভাই
ভাই ভাই
বয়
ভাই ভাই না,
ভাই
আর দুই ব্যাপারে ভাই।
ভাই
একবার চুপ করে নেব, চুপ করে নেব।
ভালো করে ভাই
গেদা নড়িস না বেশি বয়ে থাক।
এই এই শোনা মিয়া,
ভাই
বয় রে বয়, আবার খারাস কে বয়?
তুই কি রকম সরামের সরাম, তুই নিজে মাল খেয়ে নষ্ট হইছ, তুই কোন কারণে তোর ফুলাডারে নষ্ট বানাইলি ক?
এটা ক
আমি
কোন কারণে ক? তোর ভবিষ্যৎ কি? ওই বেটা তোর ভবিষ্যৎ কি?
শালের বড় শালের বড় নিষেধ করছিলাম, নিষেধ করার পরে কয় কি, কয় যে তুই যদি খারস আমি খাবো না।
হ্যাঁ কি নিষেধ
ওই কই এই শালির বলে আমার গলার মধ্যে দাও ধরছিল।
দাও দাও
না রে কইছি খাগা তোর তা তুই খাবি, আমার তা আমি খাবো।
রাজু ভাই থানায় ফোন দাও, পুলিশ আনো।
হ্যাঁ হ্যাঁ
একবার লাল একবার লাল লাল বা লাল ঠান্ডা দেনে করে লাল ঠান্ডা দেনে মানে
ভাই একটা কথা কই, আমি আর জীবনে না খাবো না।
কি কব?
কি
থানায় ফোন দেও না, কারণ পুলিশ কাছে যদি ফোন দেওয়া আঙ্গ দুই বাবাটারে দইরে নিয়ে মনে করে হাম্বল দিতে দিব, বউটা মনে করে আশেপাশে ইতিম হয়ে যাবো গা।
রাজু ভাই রাজু ভাই ভাই
আরে খাবি জীবনে, আরে
আর জীবনে খাম না ভাই,
ভাই এনার কথা আছে ভাই,
খাবি
না
ভাই একটা কথা আছে রে ভাই, ওর কানও ধরবো ওর কানও ধরবো, ধরেন ধরা একবার শালা ধর
না ভাই, ভাই এটা করো না ভাই,
ধর
ধর ধর
ভাই
ওঠ ওঠ
শালা নেশা করে
ভাই এটা করো না
ধর তোর বাবার কান
শালা,
ভাই।
ধর।
ধর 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 ধর
পোলার পোলার কান্না আমি ধরাই না, আমার কান পোলা ধরাই না।
ধর ধর শালা ধর, বাড়ি মারবো, ধর
ধর ধর শালা ধর শালা ধর পাঁচ জীবনে।
আরে তো বললে কোনদিন মাল খাবি? না খাবি।
এই এই বুইলারবো বুইলারবো তুই মাল করেছিস তো হেন তোর পোলা মাল
কোনদিন খাবি? হ্যাঁ মন্দির বেলা
ধর বাবার কান ধর।
করেছে।
ওই আমি তো খালি হয়েছি, ওর ওর দুঃখের নিকেই হয়েছি।
কান্দর কান্দর কান্দর।
আপনি করে একটা কথা কই বলছেন, বাপ বেড়া ভাই বন্ধু নই কোনদিন মাল খাবেন না, এই সমস্ত জিনিস খাওয়া ভালো না, না খাইলে পারে স্বাস্থ্য শরীর খারাপ হয়ে যায়, গোষ্ঠী উদ্ধার খারাপ হয়ে যায়।
আমরা ওর খাম না।